প্রতিষ্ঠার প্রায় ১৫ বছর পেরিয়ে গেলেও তেমন কোনো উন্নতি হয়নি বরিশাল বিশ্ববিদ্যালয়ের। ক্লাসরুম সংকট তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। কোনো কোনো বিভাগকে ক্লাস করতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি ভবনের উপরে। এছাড়াও নানান সমস্যায় জর্জরিত রয়েছে এই বিশ্ববিদ্যালয়টি। এ নিয়ে শিক্ষার্থীরা বেশ কিছুদিন যাবৎ ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করলেও ইউজিসি অথবা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। আজ ২৭ আগস্ট মহাসড়ক অবরোধের পর শিক্ষার্থীদের আলোচনার মাধ্যমে বরিশাল বিশ্ববিদ্যালয়ের পাশে নির্মাণাধীন বিটাক ভবন এবং নভো থিয়েটার ভবন দখলে নিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ব্যানার টানিয়ে দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। তবে এভাবে অন্য ভবন দখলে নেওয়ায় নেটিজেনদের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে।